সস্তিকের নাম করে কাবেয়া ও কৃপান শেষ করে দিল গীতাকে। বন্ধুরা, আমরা গীতা চলন্ত পর্বে দেখতে পাবো যখন পদ্ম এবং গীতাকে বলে তোমাদের বরের খুবই অবস্থা খারাপ, যাও গিয়ে দেখো তাকে মারপিট করছে তারা। এবং সে কথা শুনে গীতা তো এক মুহূর্ত লেট না করে চলে যায় সেখানে এবং স্বস্তিকের কথা ভাবনা চিন্তা করতে করতে এবং উল্টো দিকে পদ্ম দৌড়িয়ে দৌড়িয়ে চলে যায় কৃপানের জন্য এবং সেখানে গিয়ে স্বস্তিককে না দেখতে পেয়ে গীতা অবাক হয়ে যায়। গুন্ডারা তর মধ্যে চলে এসে মারতে থাকে গীতাকে। গীতার পায়ে হাঁটুতে মারে, চোট লেগে যায় এবং হাতেও লাগলে গীতা থতমত খেয়ে যায়। উল্টো দিকে পদ্ম দৌড়াতে দৌড়াতে এসে দিদিমণি দিদিমণি করে চেল্লাতে থাকে। তার মনে সন্দেহ ঢোকে এবং কৃপানের নাম করতে চেল্লাতে থাকে। সেই মুহূর্তে কৃপান এসে এক ধাক্কা দিয়ে গীতাকে ফেলে দেয় পাহাড়ের নিচু স্থানে এবং সেখানে গিয়ে পড়ে গীতা অবশেষে সব শেষ হয়ে যায়। এবং উল্টো দিকে পদ্ম সেসব সামনে দাঁড়িয়ে থেকে দেখে থতমত খেয়ে যায়। সে শখ এসে যায় তার বডিতে। সে দিদিমণি বলে চিল্লিয়ে উঠলে তারপরে সে আর কোনো কথা বলতে পারে না, সে একদম পুরো বোবা হয়ে যায় এবং সে বুঝতে পারে না সে কী করবে। উল্টো দিকে তখনই সেখানে এসে কাবেয়া বলে, তুই মেরে দিলি গীতাকে, গীতা কত ভালোবাসে, এবং তাকে উল্টো পাল্টা মারতে থাকে। স্বস্তিকে সে অবাক হয়ে যায় এবং সেও নামতে যায় খাদে, তাকে জড়িয়ে ধরে আটকে নেয় অবশেষে কাবেয়া। স্বস্তিকে দুর্বলতার ঘায়ে মলম দিতে থাকে কাবেয়া এবং উল্টো দিকে গীতার মারার জন্য ফাঁসি দেয় পদ্মকে। এবং এইভাবে চলতে থাকে কাবেয়া ও কৃপানের কুযুক্তি। তাহলে কি বন্ধুরা পারবে গীতা এই যুদ্ধ শেষ করে কাবেয়া ও কৃপানকে জেলে ভরতে?